আমাদের ময়মনসিংহ ত্রিশালে কাশীগঞ্জ বাজার। তো আমাদের এই কাশীগঞ্জ বাজারটা কিন্তু অনেক দিন আগে থেকে কিন্তু এই বাজার বসে। তো আজকে আমরা পুরো বাজারটা কিন্তু আজকে ঘুরে আপনাদেরকে সবকিছু দেখাবো, এই বাজারে আপনারা কি কি পাবেন। তো ওকে, let's go. আমরা কিন্তু এখন আছি মাছের বাজারে। কাশীগঞ্জ বাজারে কিন্তু এখানে প্রচুর পরিমাণ মাছ পাওয়া যায়। এখানে আবার শুটকিও আছে। কাশীগঞ্জ বাজারে এখানে আপনারা দেশি মুরগি এবং কবুতর এবং দেশি হাঁস পেয়ে যাবেন কিন্তু। এটারও কিন্তু এই সাইডটা বাজার। কত করে পিস? কত করে?
পাঁচচল্লিশ টাকা।
পাঁচচল্লিশ টাকা করে পিস। তো এখানে ছোট ছোট হাঁস আছে, হাঁসের বাচ্চা, এগুলো কিন্তু পেয়ে যাবেন। কাশীগঞ্জ বাজারের গরু এবং ছাগলের হাট বিশাল বড়, এখানে কিন্তু হাট বসে। আপনারা দেশি গরু এবং ছাগল কিন্তু পেয়ে যাবেন। গরু আছে ওই দিকটাতে গরু, কিন্তু আজকের হাটটা তেমন ভাবে কিন্তু বসছে না। এখানে কিন্তু অনেক গরু আসে।
ছাগল আমরা বিক্রি করবো, যদি কিনেন তাহলে এই বাজারে আসতে পারেন।
ভালো ভালো আছেন?
তো আমরা কিন্তু আজকে পুরো কাশীগঞ্জ বাজার কিন্তু একটা রিভিউ করতে আসছি ইনশাল্লাহ। তো দোয়া করবেন পুরো বাজারটা যেন আমরা ক্যাপচার করতে পারি, কারণ অনেক আমাদের অনেক বিদেশি ভাই আছে দশ বিশ বছর ধরে কিন্তু বাইরে থাকে, ওরা কিন্তু একটু তাদের নিজের গ্রামটা দেখতে চাইতেছে কি অবস্থাতে আছে তাদের বাজারগুলো, ওই জিনিসগুলো আসলে এই ভিডিওগুলো যদি দেখে তাহলে কিন্তু ভাই ওরা ভাই অনেক খুশি হয় ভাই।
জি। জি।
সেই জন্যই কিন্তু আজকে নিজের গ্রাম নিয়ে, নিজের একটা কাশীগঞ্জ বাজার নিয়ে আজকে ভিডিও করতেছি। তো ইনশাল্লাহ সবার কিন্তু ভিডিওটা ভালো লাগবে। তো আমরা কিন্তু এখন চলে এসেছিলাম কাঁচা বাজারে। কাশীগঞ্জ বাজারের কিন্তু এখানে তরতাজা সবজি কিন্তু পাওয়া যায়। তো let's go, আপনারা দেখতে থাকেন। এখানে শাক আছে বিভিন্ন ধরনের, সব কিন্তু একদম ক্ষেত থেকে তুলে আনছে। এটা পোশাক মূলা কিন্তু দেখাই পুরো বাজারটা, পুরো বাজারটা যদি দেখে, কাঁচা বাজারের যাবতীয় সবজি একদম তরতাজা ক্ষেত থেকে উঠে এনে এখানে বিক্রি করতেছে। তো সেই সবজিগুলো কিন্তু আমরা পেয়ে যাব আমাদের ময়মনসিংহ ত্রিশাল কাশীগঞ্জ বাজার থেকে। তো আমাদের যে কাশীগঞ্জ বাজারের ঐতিহ্য ধরে রেখেছে এই সেই বটগাছ। এখানে এসে কিন্তু অনেকে কিন্তু আহ গ্রামের মানুষগুলা কিন্তু এই যে কাপড় চোপড় কিনে, এখানে লুঙ্গি আছে, তারপর ওইদিকে আরো কিন্তু বিভিন্ন ধরনের দোকান আছে। কম বাজেটের ভিতরে গ্রামের মানুষ কম বাজেটের ভিতরে তারা কিন্তু এখান থেকে কাপড় কিনে।
খেজুরের রস, আবার এখানে খাঁটি গরুর গাভীর দুধ আছে। তো এখানে কিন্তু আবার শাক পালংও কিন্তু এই হাটে সেল করে। তো আবার দেখতে পাচ্ছেন গাছের চারা এগুলা কিন্তু এখানে কিন্তু আছে, সবকিছু আছে, কি নাই আমাদের কাশীগঞ্জ বাজারে। এখন কিন্তু অবস্থান করতেছি আমরা কাশীগঞ্জ যে ব্রিজটা আছে, যেটা রসুনপুর, মল্লের বাজার, তারপরে এই দিক দিয়ে কিন্তু গফরগাঁও পর্যন্ত কিন্তু যাওয়া যায় সেই এই ব্রিজ দিয়ে, আবার ত্রিশালও যাওয়া যায়। তো ইনশাল্লাহ আমরা কিন্তু সেই ব্রিজের সামনে কিন্তু এখন এক করতেছি। তো আরো কিছু দেখাবো আপনাদেরকে। Okay, let's go. আমরা সর্বশেষ কাশীগঞ্জ বাজার এবং ব্রিজ ঘুরে আমরা কাশীগঞ্জ যে বাজারের স্কুল মাঠ, তারপরে ওদিকে আছে মারদাসা মাঠ, আবার এবং এখানে একটা মসজিদ আছে, এবং আমরা যেখানে অবস্থান করতেছি এটা মাঠ প্লাস ঈদগাহ মাঠ। তো এখন কিন্তু আমরা যেখানে অবস্থান করতেছি এখানে কিন্তু একটা ঐতিহ্য ধরে রেখেছে একটা বট গাছ। তো এখানে বিশাল বড় একটা বট গাছ আছে। আহ, এখানে যখন আহ, মানুষ ক্লান্ত হয়ে যায় এখানে একটু বসে বিশ্রাম নিতে পারে, কারণ এই গাছের ছায়া আহ, একটু শান্তি পাওয়া যায়। তো অবশেষে যাই হোক, আমার অনেক ভালো লেগেছে আহ কাশীগঞ্জ বাজারটা আমি তুলে ধরতে পেরেছি, কারণ প্রতিটা জিনিসই আমার কাছে অনেক ভালো লাগছে। জানি না আপনাদের কাছে কতটুকু আপনাদেরকে দেখাতে পেরেছি। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। আবার নতুন কোনো জায়গায় নতুন কোনো বাজারে গ্রাম বাংলার প্রকৃতি নিয়ে আবারও কিন্তু দেখা হয়ে যাবে।
ঠিক আছে।